হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম কিন্তু অনেক দিন পরে। সত্যি কথা বলতে বাসার ভিতরে অনেক সময় ধরে ঝামেলার ভিতরে ছিলাম। এক তো বাবা মারা গেল, আর এক তো রমজান মাস ছিল, ঈদ, তাই চারিদিকে কাজ আর কাজ, অনেক ব্যস্ততার ভিতরে দিনগুলি পার করছি। বর্তমানেও ব্যস্ততা কমেনি। আর ফেসবুক মামা তো আছেই, ভালোবেসে দুই দিন পর পরে কমেন্ট ব্লক, লাইক ব্লক, সম্পূর্ণ জায়গা থেকে ব্লক করে। কি আর করার, কিছু তো করার নেই। তাই সবার পরিবারে যেতে পারি না, লাইক কমেন্ট করতে পারি না। সবাই তো ভাবতেছে যে তার পরিবারে আসে, কিন্তু সে তো আমাদের পরিবারে আসে না। আসলে কি বলবো, সেট আপগুলি আসার পর থেকে আমার একটার পর একটা প্রবলেম দেখা দিচ্ছে। সেটা হচ্ছে কমেন্ট ব্লক। তিনটা কমেন্ট করলেই ব্লক হয়ে যায়। কি করব বলুন, কিছু তো করার নেই। অনেক দিন ঝাই ঝামেলায় কাটিয়ে দিলাম। রান্না বাড়ার প্রতি ওরকম মন মানসিকতা নেই, তারপরও বাঁচতে হলে তো কিছু না কিছু তো খেতে হবে, তাই না? বাঁচার জন্য তো খাওয়াটা প্রয়োজন। তাই মনের বিরুদ্ধে হইলেও খেতে হয়, কিছু করার থাকে না। তাই মুরগি দিয়ে সামান্য ভুনা ভুনা করব, একদম মানে অন্য স্টাইলে সব কিছু ভাজতেছি, হালকা হালকা সামান্য ভেজে নিব। মুরগিটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, উপরে টমেটো। টমেটো নর্মাল ফ্রিজে ছিল না, ডিপে ছিল, সেগুলি বের করে দিছি। একটু সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। উপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ তো জানেন আপনারা আমি যে কত পরিমাণ খেতে পারি এবং কতটা পছন্দ করি। শুকনো মরিচের গুঁড়াটা এত পছন্দ করি না, কিন্তু কাঁচামরিচের ঝালটা খুব ভালো লাগে। এগুলো হচ্ছে রসুন, পেঁয়াজ, সব কিছু মানে ফাঁকি পাওয়া যায় পাউডার। এটা হচ্ছে রসুন। উপরে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একত্রেই মানে বসিয়ে দিব তো, তাই সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভেজে সুন্দর করে কষিয়ে একদম পানি ছাড়া। এটা হচ্ছে আপনার সব ধরনের মশলা আছে এটার ভিতরে, তাই একটা মশলা দিলে খাবার হয়ে যায়। আর আমরা তো বাঙালি, একটু ঝাল ঝাল মশলা মশলা একটু বেশি খাই। মরিচও কিন্তু একটু সামান্য ফাঁকি দিয়ে দিছি কালারের জন্য। এটা হচ্ছে লবণ স্বাদ মতো। দেখুন আমি কিন্তু একদমই কোনো পানি ইউজ করিনি, এমনিতেই নাড়ে ছেড়ে ভেজে নিচ্ছি, কিন্তু শুধু তেলের ভিতরে। এমনি পাক করলে কিন্তু খাবারটা খুব সুস্বাদু হয়। জানি না কার কীরকম লাগে, আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এইভাবেই রান্না করি। সবাই একটু পাশে থাকবেন প্লিজ, আমিও ইনশাল্লাহ থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।